হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর একটা ছোট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা স্কিটো সিম ইউজ করেন তারা অনেকেই জানেন যে স্কিটোর অ্যাপসে ঢুকতে গেলে অনেক প্রবলেম হচ্ছে। আপনারা এখানে এরকম একটি লেখা দেখতে পাচ্ছেন যে স্কিটোর অ্যাপসে ঢোকা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের প্রবলেমসগুলো সলভ করবেন কী করে? যেমন ধরেন আমি যদি এখানে নাম্বার দিই, নাম্বার দিয়ে সেন্ড করি, তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে বলবে যে look like a facing problem, আপনারা আর ঢুকতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমরা ফার্স্টে পুরোটা ক্লিয়ার করে নিব এবং তারপরে কোনো একটি VPN on করে নিব। আপনাদেরকে একটু দেখাই, VPNটা অন করে নিচ্ছি আমি। আপনারা এখন দেখছেন যে আমার VPN connected. এরপরে আমি স্কিটো অ্যাপসে যাব। এখানে একটু লোডিং হতে টাইম লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন যে লোডিং হতে একটু সময় নিচ্ছে। সো ভিউয়ার্স, VPN on করার পরে আমরা এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে VPN on করার চিহ্ন, এই যে VPN on করার চিহ্ন। এবং VPN on করার পরে আমরা এখান থেকে এখন আবার ফোন নাম্বারটা দেব। ওকে, আমরা এখানে ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে আমরা একটু ওয়েট করব, দেখি আমাদের কি আসে। আমাদের এখানে লেখা আসলো এবং আমাদের এখন এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশনটি চলে আসছে। সো আমরা এখন এখানে পাসওয়ার্ড দিব। সো আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিচ্ছি এবং সেখান থেকে আমাদের একটু প্রসেস হতে সময় লাগে, কারণ যেহেতু আমরা VPN করে নিয়েছি, সো VPN এর ক্ষেত্রে কিছুটা সময় লাগে, একটু স্লো থাকে অনেক সময় নেটওয়ার্ক, কিন্তু আমাদের অ্যাপসে কিন্তু আমরা লগ ইন করে গেছি। সো এর থেকে আমরা কিন্তু একটা প্রবলেম সলভ করতে পারলাম যে আমাদের যাদের লগ ইন প্রবলেম হচ্ছে স্কিটোতে, আমরা কিন্তু তারা খুব সহজেই আমরা VPN করে স্কিটো অ্যাপসে লগ ইন করতে পারবো। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদের এই লগ ইন প্রবলেমের সমস্যাটি সমাধান করতে পেরেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। Have a good day.